কামড়ে দিয়ে পা দিয়ে কামড়ে ধরে গেছে।
দেখুন বন্ধুরা কত জোরে কামড়ে ধরে রেখেছে দেখুন। আরেকটু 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 দেখাও।
নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছে। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। আমরা আজকে কাঁকড়া ধরবো, আছি ঠাকুরদা ও আমি। আশা করছি আজকের পর্বটা খুব আকর্ষণীয় হতে চলেছে। আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। তোমার ধারে ওইটা মেরে ওইটা
আছে আছে কাঁকড়া
আরো বলো, আরেকবার বলো,
পড়েছে,
হ্যাঁ, গাছ উঠে যাচ্ছে,
দেখছেন
গাছ উঠে যাচ্ছে,
ধরো ধরো।
গাছে উঠে যাচ্ছে কাঁকড়া।
এই ধরা হয়ে গেছে।
ধরেছ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ধরেছ?
আরে এইখানে একটা বড় কাঁকড়া দেখছিলাম, ও কি গাছে উঠলো নাকি?
ওই খাদের মধ্যে ঢুকে গেছে।
তো খাদে এ দাও, একটু গুঁতো দাও, বড় ওইটা অনেক বড় ছিল।
একটু হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাই আমি যাই, কাদা নিয়ে যাই।
ওই যে ওই যে ওই যে সামনে গর্ত রয়েছে, ওই যে ওই যে বার হয়েছে গর্ত থেকে, দেখো
হ্যাঁ, তো এটা গিয়ে গিয়ে হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন বন্ধুরা কাঁকড়া মুখ বার করে বসে আছে।
আর আর চেষ্টা তো।
হ্যাঁ, দে দে দে, এক জব মাটিতে।
ধরা পড়েছে?
ও বাবা বাবা,
হ্যাঁ, এইবার
হ্যাঁ
চোখে কাদা পড়েছে আমার।
ও জ্বালা রে,
দেখা গেল আর কাঁকড়া।
আছে আছে, কোথাও না কোথাও
সামনের দিকে আমরা যাই দেখি।
দেখছেন একেবারে খুব নিচু হয়ে তারপরে জঙ্গলের ভিতর দিয়ে চলতে হচ্ছে।
হাতটা কার? ওই তো এইখানে কাঁকড়া, ওই তো ওই পাশে, তুমি এই পাশে এসো, ওইদিকে ঢুকো না।
দেখা গেছে তনুজা কাঁকড়া দেখেছে আবারও। দেখা যাক দেখি।
ওই তো, ওই তো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি বলছি।
কাঁকড়াকে সহজে ধরা যায় কাদা ছুঁড়ে মেরে।
তার একটা সুবিধা আছে কি ধরো, মানে ওর পিঠে কাঁচা মাটি ফেলে মারলে চেপে যাবে তো, ওই জায়গায় ওরা জব্দ হয়ে যাবে,
ওর পা হাত পা গুলো চেপে দিই।
ওরা ওই জায়গায় জব্দ হয়ে যাবে। অনেকটা হয়ে গেছে।
ওখানে কি করছে?
ওই
ওই তো সামনে
দেখুন বন্ধুরা, এখানে একটা ঘুঘু, জঙ্গলের মধ্যে ঘুঘু পাখি পড়ে আছে। দেখি আমাকে একটু সাইড করে দাও। দেখছেন
নড়ছে না, আমার মনে হয় সোঁ পাখিটাকে ধরেছিল কিনা, তুমি কি অসুস্থ হয়ে পড়েছে।
নড়ছে, বেঁচে আছে।
দেখছেন এখানে একটা ঘুঘু পাখি পড়ে আছে।
আর একটু তুলবো হাত দিয়ে,
না না, তুই হাত দিস না,
এই যে দেখুন, ঘুঘু পাখিটা এখানে পড়ে আছে জঙ্গলের মধ্যে। আস্তে আস্তে ধরো দেখি বাবু।
ঠোঁটটা আটকে গেছে।
অসুস্থ হয়ে পড়েছে নাকি?
আস্তে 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 আস্তে, না না ডানা ধরে না, ওটা নিচের দিক দিয়ে ধরো।
হ্যাঁ ধরো, এখানে ধরো দেখি যে ক্যামেরার সামনে। পাখিটা মনে হয় অসুস্থ হয়ে পড়েছে অথবা কোনো আঘাত হয়েছে এর।
মাটি লেগে যাবে গা।
হ্যাঁ,
আমি হাত মুছে
মাথা তুলছে, একটা গাল দিয়ে জল পড়ছে।
কি হলো, কোথায় আঘাত লাগলো?
অসুস্থ অসুস্থ হয়ে পড়লো নাকি?
না, আমার মনে হয় কোনো কেউ আঘাত করেছে।
হতেও পারে,
ও ইস, কি হবে,
জল পড়ছে।
পাখিটা হয়তো বাঁচবে না মনে হচ্ছে। হ্যাঁ
বাঁচানো যাবে না? জল টল বা কিছু খাওয়ানো।
না, পাখিটা কোনো আঘাত হয়েছে, পাখিটা মারা যাবে এখনই।
আচ্ছা এক্ষুনি
গাল দিয়ে জল পড়ছে, দেখ কি করে গাছের ডাল তুলে দাও।
না না দাঁড়াও, ও এখনো বাঁচবে, এখনো বাঁচবে।
না, গাছের ডালে থাকবে কি করে তো।
হয়তো ডানা দুটো ধরো না, তুমি আর ভালো করে ধরো। এখনো অসুস্থ, এখনো বাঁচতে পারবে না কিন্তু।
আচ্ছা, ওকে এখন ওখানে বসিয়ে রেখে দাও, আমরা যাওয়ার সময় ওকে ওকে নিয়ে।
তো ততক্ষণে না বাঁচলে
সেটা তো আমাদের কিছু করার নেই, আমাদের দেখবো সেটা যাওয়ার সময় নিয়ে যাবো।
বাড়ি নিয়ে গেলে যদি কিছু।
ওখানে ওখানে বসিও না, ও থাকবে না, থাকতে পারে, বসতে পারে, ও অসুস্থ।
না না না, ক্যামেরাটা পড়ে যাবে। মা মা মুখ দিয়ে জল পড়ছে।
দেখছেন তনুজার চোখে
আমরা দিতে পারবো।
নরম কাদা এসে লেগেছে।
হয়তো সেটা ধরতে পেরেছিলে?
হুম,
আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম একেবারে। এটা থেকে তো গুঁতো মেরে বের করা হয়েছে।
ঘন জঙ্গলের মধ্য দিয়ে ক্যামেরা সঠিকভাবে নিয়ে এগুনে যাচ্ছে না,
আমি আমি ওই ধারে
চেষ্টা করছি।
মাথা মাথা করে রাখবি তুই।
কি
এই যে আমার সঙ্গে দেখে, কিন্তু কাদার জন্য দেখা যাচ্ছে না, কাদা তো
ওই কানার দিকে না, ওই দিকে
গর্তের মধ্যে ঢুকে গেছে। এই গর্ত তো
গর্ত।
হুম, খাদের মধ্যে ঢুকে গেছে।
পাখিটা মারা গেল সামনে। ওর তো কোনো ক্ষত নেই, অসুস্থ ছিল নাকি বা? হুম,
হয়তো কোনোভাবে আক্রান্ত হয়ে গেছে। আমাদের অনুসন্ধান প্রক্রিয়া চলছে, দেখা যাক আবার কখন কাঁকড়া দেখা পাই।
এই তো এই দেখো, এই দেখো,
দেখা গেছে?
চার দাও
খুব সাবধানে কামড়ে দেবে কিন্তু।
আস্তে আস্তে এবার ধরেছি।
ধরেছ?
হ্যাঁ
ধরেছো,
হ্যাঁ,
কই দেখি।
ঠ্যাং ছোট,
ছোট দেখা যাবে না।
আচ্ছা,
ঠ্যাং ছেড়ে দিয়ে পালাচ্ছে।
হুম, ওদের আবার হয়ে যায়, তাই না বল?
হুম, ও পা ভেঙে গেলে না আবার নতুন করে পা ওদের
এটা একটা কিরকম একটা যেন ব্যাপার, তাই না? মানুষের না, মানুষের হলে তো
মানুষের হয় না। এদিক দিয়ে এসো, এই শুকনোর মধ্যে দিয়ে এসো, এদিক দিয়ে, ওদিকে পাবে না। এই ফাঁক দিয়ে চলো, এই ফাঁক দিয়ে
দেখা যাচ্ছে এদিকে।
চলো চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এই ফাঁক দিয়ে এগিয়ে চলো। না হারলে দেখা যাবে না, এগুতে হবে ফাঁক দিয়ে। চলাটা খুব কঠিন এর ভিতর দিয়ে, কিন্তু দেখছেন তনুজা একেবারে ফোকর গলে চলে যাচ্ছে। খুব সাবধানে, যেন চোখে মুখে না লাগে। ওপাশে ওর ঠাকুরদাদাও হাঁটছে।
তোমার ব্যথা হয়ে গেছে। তোমার
কাঁকড়া ধরার অভিযানে আমাদের সঙ্গে আপনারা সামিল থাকুন আর দেখতে থাকুন এই আকর্ষণীয় পর্বটি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখছেন আমরা কেমন দুর্ভেদ্য জঙ্গলের ভিতর দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। চলাটা অত সহজ নয়।
এই দিকটা তো নেই।
হ্যাঁ,
আছে কোথাও না কোথাও আছে।
হুম,
কেওড়া নেই
আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি,
কোথাও দেখে না, এখানে এসো, আমি দেখে
কি দেখতে পেলে?
কোথায়? ভেতরে দেখো,
এই যে বন্ধুরা দেখছেন, ওই যে কাঁকড়া। তনুজার কাদামাটির গুলি খেয়ে ও দুর্বল হয়ে পড়েছে।
তুমি হাও এক হাতে টেনে বের করো,
কি কামড়ে ধরেছে? দেখি দেখি উঁচু এখানে এসো, দেখি দেখি এখানে ধরো ধরো।
লাগছে।
কামড়ে দিয়ে পা দিয়ে কামড়ে ধরে গেছে।
দেখুন বন্ধুরা কত জোরে কামড়ে ধরে রেখেছে দেখুন। আরেকটু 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 দেখাও, আরেকটু দেখুন কামড়ে ধরে রেখেছে।
ঠাকুরদা তুমি আগে বের করো, তারপর দেখি লাগবে তো।
হ্যাঁ, কেটে দিয়েছে নাকি?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোচ্ছে?
হুম।
শুনলেন বন্ধুরা, এই কাঁকড়া যেখানে কামড়ে দেয় একদম সেখান দিয়ে কেটে রক্ত বার হয়ে যাবে।
অনেকক্ষণ কাঁকড়া ধরলাম, খুব ক্লান্ত হয়ে পড়েছি, এবার বাড়ি ফিরে যাব। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।